চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান আকিজ গ্রুপ এর সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড সম্প্রতি নতুন করে একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড সম্প্রতি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বা সার্কুলারটি প্রকাশ করেছে, যার প্রধান কার্যালয় হচ্ছে দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা 1217। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে যদি ইন্টারভিউ বা পরীক্ষার জন্য ডাকে তাহলে কিন্তু এই স্থানটিতে আপনাকে যেতে হবে। তো এই সার্কুলারটির যে পদ রয়েছে সেই পদটির নাম হচ্ছে IT cum data analyst আবশ্যক। অর্থাৎ এই সার্কুলারটির পদের নাম হচ্ছে IT cum data analyst. এবং এই সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীর যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি তারা এখানে উল্লেখ করেছে। কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা পাস হতে হবে এবং অভিজ্ঞতার কথা তারা যেটি এখানে উল্লেখ করেছে, computer hardware maintenance, trouble shooting এবং ERP software সম্পর্কে অভিজ্ঞতা আবশ্যক। অর্থাৎ এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার যে পূর্বে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে হবে এক বছর, 2 বছর, 3 বছর, এ ধরনের কিন্তু কোনো কথা এখানে উল্লেখ করা নেই। আপনার যদি সংশ্লিষ্ট কাজে এই ধরনের এক্সপেরিয়েন্স থেকে থাকে তাহলেই কিন্তু এই পদটিতে আবেদন করা যাবে। তো আমি মনে করি যারা কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা পাস করেছেন তাদের এই উল্লেখিত বিষয়ে এক্সপেরিয়েন্স বা জ্ঞান রয়েছে। সুতরাং আপনারা যারা কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা পাস করেছেন তারা কিন্তু পূর্বে কোনো চাকরি না করে থাকলেও এই সার্কুলারটিতে বা এই পদটিতে আবেদন করতে পারবেন। মাসিক বেতন যেটি রয়েছে শিক্ষানবিশকালে 17,000 টাকা তারা প্রদান করবে এবং শিক্ষানবিশকাল শেষে 18,000 টাকা তারা প্রদান করবে। তো আপনারা হতাশ হবেন না, 17,000 বা 18,000 এটা যদি আপনার কাছে কম মনে হয় তাহলে হতাশ হওয়ার কিছু নেই, কারণ আকিজ কোম্পানি কিন্তু বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান। সুতরাং এখানে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে কিন্তু বেতনের পাশাপাশি আরও নানান রকম সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। সুতরাং আপনারা যারা যোগ্য এবং আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই বেতনের দিকে না তাকিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। অন্যান্য সুবিধাদি যেগুলো তারা এখানে উল্লেখ করেছে, প্রভিডেন্ট ফান্ড রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, উচ্চ ভাতা রয়েছে এবং চিকিৎসা সেবা বা চিকিৎসা সুবিধা কিন্তু রয়েছে। তো এই সার্কুলারটিতে বা এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে আপনার কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা অবশ্যই আপনার থাকতে হবে। এবং এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে 20শে ডিসেম্বর 2024। অর্থাৎ আপনারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই 20শে ডিসেম্বর 2024 তারিখের আগেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো এখানে আবেদনের প্রক্রিয়া এখানে বলতেছে অ্যাপ্লাই অনলাইন, অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে আবেদন করতে হলে অবশ্যই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। সুতরাং বিডি জবসের একটি অ্যাকাউন্ট আপনার থাকা বাধ্যতামূলক। এছাড়া বাংলাদেশের ম্যাক্সিমাম বেসরকারি সার্কুলারগুলোই কিন্তু বিডি জবসে প্রকাশ করা হয়। সুতরাং বিডি জবসে যদি আপনি একটি অ্যাকাউন্ট আপনার সঠিকভাবে খুলতে পারেন তাহলে কিন্তু আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারবেন। সুতরাং যাদের বিডি জবসের অ্যাকাউন্ট এখনও নেই তারা অবশ্যই একটি বিডি জবসের সফল অ্যাকাউন্ট খুলে ফেলবেন। আর যাদের আছে তারা অবশ্যই বিডি জবসের ফ্রন্টে গেলে এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং এই সার্কুলারটিতে আপনারা যখন ক্লিক করবেন তখন নিচেই দেখবেন লেখা রয়েছে অ্যাপ্লাই অনলাইন। এখানে যদি আপনারা ট্যাপ করেন তাহলে আপনাদেরকে আবেদনের পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপ সম্পূর্ণ করার পরে আপনার আবেদনটি সাকসেসফুল বা সম্পূর্ণ হয়ে যাবে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। বিডি জবসের ফ্রন্টে গেলে আপনারা যেটা আমি বললাম পেয়ে যাবেন। এছাড়া এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও এই সার্কুলারটি সংগ্রহ করে নিতে পারেন এবং বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।